কিভাবে আগে তো পুরো কথাটা শুনবা তারপর নিজে থেকে কথা বলবা নাকি ও আমাকে ফোন দিয়ে পরামর্শ চাইছে কিন্তু কি পরামর্শ দিবে আমি ভেবে উঠতে পারতেছি না ভাবলাম তোমার সাথে বিষয়টা নিয়ে আলোচনা করি যেন তুমি একটা ভালো পরামর্শ আমাকে দিতে পারো এই যে তুমি আমাকে যে সম্মানটা দিলা না সেটা মর্যাদা আমি রাখবো আমি আমার এই গুরু মস্তিষ্ক তথা সেরেব্রামের প্রত্যেকটা কোষ এবং মস্তিষ্কের সম্পূর্ণ অংশ দিয়ে আমি এত চমৎকার একটা পরামর্শ বের করবো যে তুমি আনন্দে অভিভূত হয়ে যাবে এবং বিষয়ে বিস্মিত হয়ে যাবে একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর তোমাকে এটা অনুরোধ করি অনুরোধ কেন করবা তুমি আমার স্ত্রী তুমি আমাকে আদেশ করো না অনুরোধই করি হ্যাঁ তুমি আমার পুরো কথাটা মনোযোগ দিয়ে শুনবা মাঝখানে কোনো আজারা পেচাল পারবা না কোনো উল্টাপাল্টা যুক্তি দিবা না পুরো কথাটা শুনে তারপর শুধুমাত্র একটা ভালো পরামর্শ দিবা ওকে অবশ্যই আমি তোমাকে পরামর্শ দেব আমি যথেষ্ট গঠনমূলক পরামর্শ আমি তোমাকে দেব তোমার পরামর্শ শুনে মনে হবে যে তুমি বিশিষ্ট দার্শনিক পরামর্শ দিয়েছ এমন পরামর্শ তুমি জীবনে কোনোদিন শুনো নাই তোমাকে কথা কম বলতে বলছি আমি পলি বার্থডে ওর স্বামী কেক আনা তো দূরের কথা ওকে বার্থডে উইশ পর্যন্ত করে নাই ও এতক্ষণ ড্রয়িং রুমের মধ্যে বসেছিল ভাবছিল হয়তো ওর হাজবেন্ড কোনো বড় ধরনের সারপ্রাইজ সারপ্রাইজ কিছু একটা দিবে কিন্তু রাত বারোটা বাজার পরেও কিছু না হওয়াতে পলি খুব খুব হতাশ মানে হতাশ হয়ে গিয়েছে বাচ্চা বলবে নাকি যে কেক কাটা নেই দেখে কেক কাটার জন্য কাঁদতেছে কি কি বললাম সরি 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 জন্মদিন তরে আইজামিনে এক্স্যাক্টলি তারপর ও রুমে গিয়ে দেখে রফিক ভাই আরাম করে নাক দিকে ঘুমাচ্ছে এটা দেখো ওর আরো খারাপ হয়ে গেছে আচ্ছা একটা লোক ঘুমাচ্ছে কেন বেডরুমের মধ্যে ঢুকবে তোমার বান্ধবীর কিন্তু সমস্যা আছে এইজন ঠিক এইজন নই কোন বিষয় আমি তোমার সাথে আলোচনা করতে চাই তুমি ঘুমাও আরে কি আছো আচ্ছা শোনো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন রফিক সাহেব ঘুমাচ্ছে দেখে কলির মেজাজ গরম নাকি রফিক সাহেব নাক দেখে ঘুমাচ্ছে দেখে কলির মেজাজ গরম Thank নাকটা পাঠিয়ে রক্ত বের করে আর যদি এক ঘুষিতে রক্ত বের করতে না পারে তাহলে ততক্ষণ পর্যন্ত ঘুষি মারতে বলবা যতক্ষণ পর্যন্ত নাক থেকে রক্ত বের না হচ্ছে কত বড় ফাজিল তুমি জন্মদিন বলে যে নাক ডেকে ঘুমাস এই ভদ্রলোকের কোনো একটা জায়গায় কোনো সম্পর্ক আছে দেখবো এই জন্য স্ত্রীর প্রতি মায়া টান ভালোবাসা সবকিছু কমে গেছে এই পরকিয়ার কারণে স্ত্রীর জন্মদিন ভুলে সে নাকি কমাচ্ছে আমি তোমার কাছে মাফ চাইছি না হ্যাঁ আমাকে মাফ করে দাও হ্যাঁ তোমাকে ঘুম থেকে উঠাই আমি অনেক বড় অন্যায় করেছি প্লিজ তুমি ঘুমাও আমাকে মাফ করো আচ্ছা প্লিজ তোমার পরামর্শ লাগবে ঠিক আছে বুঝতে পারছি এই পরামর্শ তোমার পছন্দ হয় নাই আমি অন্য অপশন দিচ্ছি কলকে বলো রফিক স্যারকে লাথি মেরে বিছানা থেকে ফেলে দিই লাঠিতে পিছন থেকে ফেলে দিবে এবং এমন ভাবে পিছন থেকে ফেলে যাতে কোমরের হাটটি ভেঙে যায় এই ব্যাটার বইয়ের সাথে ঘুমানোর কোনো অধিকারই নেই তুই ব্যাটা অন্য রূপে ঘুমাবে আমি বুঝতে পারি না যে একটা লোক স্ত্রীর জন্মদিন মনে রাখতে পারে না সে কি কারণে বিয়ে করছে আমার মাথায় ঢুকে না বিষয়টা যারা স্ত্রীর জন্মদিন মনে রাখতে পারে না তারা বিয়ে করার কারণটা কি খারাপ হয়ে গেছে আমার ফালতু একটা ফাজিল ব্যাটা এবার পছন্দ হয়েছে এবার আমি ঘুমাই ফাজিল ব্যাটা সম্ভব বধ সেই জন্মদিন বলে যায় রফিক সাহেবের অপরাধে আমাকে কেন ধাক্কা মেরে ফেলে দিবা আমার অপরাধ কি তোমার ভাব সাহেবকে তো মনে হচ্ছে যে তোমার জন্মদিন তোমার বান্ধবের জন্মদিন না হ্যাঁ আমার জন্মদিন তো কত বড় সাহস তুই আমার জন্মদিন টু Happy to you to you happy birthday dear ni তোর জন্মদিনে আমি কষ্ট কি লাই আমার बर्थडे আজকে ছিল না কালকে ছিল 12টা মাসের সাথে সাথে শেষ হয়ে গেছে কি বলছিলাম মনে আছে যারা জারাসত্রির বার্থডে ভুলে যায় তারা কি এমন তো মনে আছে বিশেষ করে উনি তো পাশে বাইরে সাবেল ভাবের সাথে আমার কোনো সম্পর্ক নাই তুমি ওনার নাম নিলা কেন আমি তো ওনার কথা কিছু বলে না তুমি ওনার নাম নিলা কেন না মানে